আসসালামু আলাইকুম। ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্রে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। মোট পদ সংখ্যা 1626 জন। সর্বোচ্চ বেতন 40,850 টাকা এবং সর্বনিম্ন 22,200 টাকা। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু গত মাসেও প্রকাশ পেয়েছিল, এই মাসে আবার প্রকাশ পেয়েছে। আপনারা পুরাতন সার্কুলার ভেবে আবেদন করবেন না, এমনটি করার কোনো দরকার নাই। আপনারা কিন্তু এই সার্কুলারটি দেখে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা আবেদন করে নেবেন। মোট পদ সংখ্যা 1626 জন। পদের নাম 1 নম্বরে আছে উপজেলা অফিসার, পদ সংখ্যা 150 জন। শিক্ষাগত যোগ্যতা বিএ সমমান। উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 40,850 টাকা। 2 নম্বর ইউনিট অফিসার, পদ সংখ্যা 172 জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান। ইউনিটের সকল কর্মকর্তাদের পরিচালনা করতে হবে। বেতন 35,350 টাকা। 3 নম্বর পরিবার পরিকল্পনা পরিদর্শক, পদ সংখ্যা 210 জন। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমমান। নিজ উপজেলায় পরিদর্শন ও প্রতিবেদন তৈরি করা। বেতন 34,250 টাকা। 4 নম্বর কমিউনিটি ম্যানেজার, পদ সংখ্যা 198 জন। এইচএসসি সমমান। সকল কর্মকর্তাদের কাজ পরিচালনা করতে হবে। বেতন 32,550 টাকা। কর্মসূচি সংগঠক, পদ সংখ্যা 180 জন। এইচএসসি বা এসএসসি। কর্মসূচি সংগঠক হিসেবে দায়িত্ব মোতাবেক সকল কাজ করতে হবে। বেতন 29,850 টাকা। 6 নম্বর অফিস সহকারী, 218 জন। এইচএসসি বা এসএসসি। অফিস সহকারীর দায়িত্ব মোতাবেক সকল কাজ করতে হবে। বেতন 26,250 টাকা। ইউনিয়ন পরিদর্শক, পদ সংখ্যা 230 জন। এসএসসি সমমান। ইউনিয়ন পর্যায়ে স্বাস্থ্য কর্মীদের পরিচালনা ও প্রতিবেদন তৈরি করতে হবে। বেতন 24,850 টাকা। 8 নম্বর স্বাস্থ্যকর্মী, 268 জন। এসএসসি বা অষ্টম শ্রেণী। ইউনিয়ন পর্যায়ে কাজ করার মানসিকতা থাকতে হবে। বেতন 22,200 টাকা। এখানে আপনারা কিভাবে আবেদন করবেন? আগ্রহী প্রার্থী এক কপি পিপি সাইজ ছবি, মোবাইল নম্বর ও পদের নাম এবং জীবন বৃত্তান্ত সহ আগামী 15/5/2025 ইংরাজি তারিখের মধ্যে দরখাস্ত শুধুমাত্র নিম্নের ইমেইলে পাঠাতে হবে। নিয়োগপ্রাপ্তদের প্রভিডেন্ট ফান্ড, কর্মচারী কল্যাণ ফান্ড, ইন্স্যুরেন্স যা চাকরি শেষে প্রদান করা হবে। বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। উপজাতি প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। লিখিত পরীক্ষা প্রশিক্ষণের জন্য মোবাইলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। নির্বাচিত প্রার্থীদের প্রশিক্ষণের ক্ষেত্রে প্রার্থীদের যাতায়াত টিএ ও ডিএ প্রদান করা হবে। সকল কর্মকর্তাদের কর্মস্থল নিজ জেলা ও উপজেলার মধ্যে রাখা হবে। বরাবর আপনারা যে ইমেইল আবেদন করবেন সেখানে বরাবর লিখবেন পরিচালক স্বাস্থ্যসেবা বিভাগ, ইউনিয়ন স্বাস্থ্য কেন্দ্র। প্রধান কার্যালয় এখানে দেওয়া আছে, আর ইমেল নাম্বার এখানে দেওয়া আছে unionCSKbd@gmail.com। আপনারা এখানে দ্রুত আবেদন করে নেবেন। আর প্রতিদিনে যদি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন।